মেয়েটি ছিল খ্রিস্টান ধর্মের, সে আসলে আত্মহত্যা করেছিল। ইসলাম ধর্মের মতো খ্রিস্টান ধর্মেও আত্মহত্যাকে একটি গুনাহ হিসেবে ধরা হয়। মেয়েটির গলায় একটি ক্রস চিহ্নের লকেট ছিল, তাই তাকে দাফন করতে আসা খ্রিস্টান ধর্মের পাদ্রী মেয়েটির গলা থেকে লকেটটি নিয়ে নেয়। এরপর একটি কুড়াল দিয়ে মেয়েটির গলা কেটে তাকে দাফন করে দেয়। সিন শিফট হয়ে এবার আমরা ইবলিনের নবাব গডফ্রেকে তার দলবল নিয়ে দেখতে পাই, যে কিনা তার ঘোড়ার পায়ের জন্য লোহার কাভার বানাতে এসেছে গ্রামের একজন কামারের কাছে, যার নাম হলো বেলিয়ান। গডফ্রে এখানে তার পূর্বের জীবনযাপনের কথা মনে করে বুঝতে পারে যে বেলিয়ান আসলে তারই ছেলে এবং এই বিষয়টা সে বেলিয়ানকে খুলে বলে। আর মুভির শুরুতেই যে মেয়েটির দাফন করা হয়েছে সে মূলত বেলিয়ানের স্ত্রী ছিল। আসলে তাদের বাচ্চা মারা যাওয়ার শোকে বেলিয়ানের স্ত্রী আত্মহত্যা করে। এই বিষয়টা জানার পর গডফ্রে বেলিয়ানের কাছে দুঃখ প্রকাশ করে। এরপর সে বেলিয়ানকে তার সাথে জেরুজালেমের ইবলিন রাজ্যের প্রাসাদে নিয়ে যেতে চায়। তবে বেলিয়ান জানায় যে সে এখানে তার সাধারণ জীবন নিয়ে অনেক খুশি আছে, তাই সে তার বাবা গডফ্রেকে জেরুজালেম যাওয়ার ব্যাপারে না করে দেয়। তবে গডফ্রে চলে যাওয়ার আগে তাকে জেরুজালেম যাওয়ার রাস্তা বলে দিয়ে যায়, যাতে কখনো যদি কোনো কিছুর দরকার হয় বা তার মন পরিবর্তন হয় তাহলে সে যেন গডফ্রের কাছে চলে আসে। তো গডফ্রে সেখান থেকে চলে যাওয়ার পর সেই পাদ্রী বেলিয়ানের কাছে আসে যে তার স্ত্রীর লাশ দাফন করেছিল। পাদ্রী আসলে পাশে দাঁড়িয়ে এতক্ষণ বেলিয়ান আর গডফ্রের সব কথা শুনেছিল, তাই সে বেলিয়ানকে বলে যে তার জন্য জেরুজালেম চলে যাওয়া অনেক ভালো হবে। সে যদি জেরুজালেম যেতে চায় তাহলে সেই পাদ্রী তাকে হেল্প করবে। তবে বেলিয়ান ভালো করেই জানে পাদ্রী আসলে চায় সে যাতে এখান থেকে চলে গিয়ে এই জায়গাটা খালি করে দেয়, এতে পাদ্রী তার চার্চ ব্যবহার করে এই জমি দখল করতে পারবে। তাই বেলিয়ান পাদ্রীকে সোজাসুজি মানা করে দেয়। এতে পাদ্রী মনে মনে রেগে গিয়ে বেলিয়ানকে তার স্ত্রীর কথা বলে মানসিকভাবে আঘাত করে। পাদ্রী তাকে বলে যে তার স্ত্রী যেহেতু আত্মহত্যা করেছিল তাই সে তার গলা কেটে তাকে দাফন করেছে। এই কথা শুনেই বেলিয়ান প্রচণ্ড রেগে যায় এবং তার সামনে থাকা একটি গরম ছুরি দিয়ে পাদ্রীর গলা ফেলে দেয় আর পাদ্রীর গলা থেকে তার স্ত্রীর লকেটটি নিয়ে নেয়। তবে এরপর বেলিয়ান এখানে তার বাড়িঘর পুড়িয়ে দিয়ে চলে যায় তার বাবার কাছে, কেননা একজন পাদ্রীকে মারার শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে তা বেলিয়ান ভালো করেই জানে। যাই হোক, জেরুজালেমে যাওয়ার পথেই বেলিয়ানের সাথে তার বাবা গডফ্রের দেখা হয়ে যায়। সেখানে সে তার বাবাকে পাদ্রীকে হত্যা করার বিষয়টা জানায়। এটা শুনে তার বাবা বলে সে সব কিছু সামলে নিবে। এরপর এক জায়গায় বিশ্রাম নেওয়ার ফাঁকে গডফ্রে বেলিয়ানকে যুদ্ধ করার প্রশিক্ষণ দিতে থাকে। বেলিয়ান খুব দ্রুতই সবকিছুই শিখছিল। তবে এর মধ্যে একটা বিপত্তি ঘটে। পাদ্রীকে হত্যা করার জন্য চার্চের লোকেরা বেলিয়ানকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে, কেননা তারা বুঝে গিয়েছিল যে পাদ্রীকে বেলিয়ানই হত্যা করেছে। তাই তারা এখন বেলিয়ানকে নিয়ে গিয়ে মৃত্যুদণ্ড দিবে। কিন্তু গডফ্রে তাদেরকে বলে যে আমার ছেলেকে নিয়ে যেতে হলে আগে আমার সাথে লড়াই করতে হবে। তবে লোকগুলো এখানে গডফ্রেকে চিনতে পারায় তারা তার সাথে লড়াই না করে সেখান থেকে চলে যায়। আর গডফ্রে ভেবে নেয় বিপদ হয়তো এখানেই শেষ।
কিন্তু না, কিছুক্ষণ পর জঙ্গল থেকে অনেকগুলো তীর এসে তাদের উপর পড়তে থাকে। তারা বুঝতে পারে যে ওই চার্চের লোকগুলোই তাদের উপর আক্রমণ করেছে। ফলে দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই শুরু হয় এবং ফাইনালি গডফ্রে বিজয়ী হয়। তবে তার অনেকগুলো সৈন্য এখানে মারা যায়, এমনকি একটি তীর এসে তার শরীরেও লাগলে সে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। তাই বেলিয়ান আর বাকি সৈন্যরা মিলে গডফ্রেকে কাছাকাছি একটি হাসপাতালে নিয়ে আসে, মানে তখনকার দিনে হাকিমের কাছে। হাকিম এখানে কিছুদিন পর্যবেক্ষণের পর গডফ্রেকে জানায় তার শরীরের যেই অবস্থা তাতে সে হয়তো বেশি দিন বাঁচবে না। এটা শুনে গডফ্রে তার মৃত্যুর আগে সবকিছু তার ছেলে বেলিয়ানকে বুঝিয়ে দেয়। গডফ্রে তার তলোয়ার বেলিয়ানকে দেয় এবং বলে যে তার ছেলে যেন সবসময় সৎ থাকে এবং জেরুজালেমের বাদশাকে রক্ষা করে, কারণ জেরুজালেমের বাদশা অনেক ভালো এবং সৎ মানুষ ছিলেন। সে আরও জানায় তার ও জেরুজালেমের বাদশার একটি ইচ্ছে, সেটি হলো জেরুজালেমের সব ধর্মের মানুষেরা সুখে শান্তিতে একসাথে বসবাস করবে। আর এই স্বপ্ন বাস্তবায়ন করতে বেলিয়ান যেন বাদশাকে সব ধরনের সাহায্য করে। এসব বলার পর কিছুক্ষণ পর গডফ্রে সেখানেই মারা যায়। তো পরদিন বেলিয়ান তার দলবল রেডি করে সমুদ্রপথে জাহাজে করে জেরুজালেমের দিকে রওনা দেয়, কেননা তার বাবা মারা যাওয়ার পর এখন তো সেই হচ্ছে জেরুজালেমের ইবলিন রাজ্যের নবাব। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন সমুদ্রপথে ঝড় থাকার কারণে তাদের জাহাজটি সমুদ্রের মধ্যেই ডুবে যায়। এতে সবাই সমুদ্রে ডুবে গেলেও সৌভাগ্যবশত বেলিয়ান জাহাজটির ভাঙা অংশের সাথে ভেসে তীরে চলে আসে। জ্ঞান ফেরার পর সে দেখতে পায় তার বাকি সঙ্গীরা সবাই মারা গিয়েছে। তাই সে তার জাহাজের কাছে এসে তার তলোয়ার এবং দরকারি সব জিনিসপত্র নিয়ে নেয়। এখানে সে কাছেই একটা ঘোড়া খুঁজে পায়। সে ঘোড়াটি নিয়ে জেরুজালেমের রাস্তা খুঁজতে থাকে। তখন হঠাৎ দুইজন এসে তার রাস্তায় বাধা দেয়, যাদের মধ্যে